আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। তো আজকে আলোচনা করবো হচ্ছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের দাখিল নবম শ্রেণীর আল ফাতাহ প্রকাশনী থেকে যে কালকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা আছে, তো এটার লিখিত এবং এমসিকিউ একশো মার্কের সাজেশন দেওয়া হবে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা লিখিত অংশ নিয়ে আলোচনা করি। লিখিত অংশে প্রথমে হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ থাকে, অনুচ্ছেদ দিতে হবে দুইটার মধ্যে থেকে একটা দিতে হয়, অর্থাৎ তোমাদের দুইটা আসবে, যে কোনো একটা দিতে হবে। তোমরা এখানে চারটা সাজেস্ট করছি, এর মধ্যে বইমেলা এবং কম্পিউটার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যারা আল ফাতাহ প্রকাশনী থেকে আসো, বইমেলা এবং কম্পিউটার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং স্বাধীনতা দিবস, জাতীয় পতাকা তোমরা ব্যাকআপ হিসাবে পড়তে পারো। তো এই চারটার মধ্যে যে কোনো দুইটা আসবে ইনশাল্লাহ। এরপর আছে পত্র আবেদন। দুই নম্বর পত্র আবেদন থাকবে আল ফাতাহ প্রকাশনীর। শিক্ষামূলক সফরের উপকারিতা জানিয়ে বন্ধুকে পত্র লিখতে হবে, অথবা মাদ্রাসায় ছাড়পত্র চেয়ে প্রধানের নিকট একটা আবেদন লিখতে হবে। এই দুটো হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে টাকা চেয়ে মা অথবা বাবার কাছে পত্র লিখতে হবে। তো এটা একটু কম ইম্পর্টেন্ট, এই দুইটা প্রথম দুইটা বেশি করে পড়বা। এরপর আছে সারাংশ, সারমর্ম। সারাংশ যে প্রথম অংশটা আছে, মানুষের মূল্য কোথায়, চরিত্র, জ্ঞান, মনুষ্যত্ব ও কর্মে। বস্তুত চরিত্র চরিত্র বলেই মানুষের যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে হবে। তো এটা যে সারমর্ম সারাংশের শুরুতে আছে সেটা পড়তে হবে। এবং ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, কদম রাদের ঘা মেরে তুই বাঁচা, এটা যেটা সারমর্ম আছে এই দুটা পড়ে যাবে ইনশাল্লাহ কমন থাকবে। এরপর আছে ভাব ভাব সম্প্রসারণ। তোমাদের দুইটা আসে, আমি একটা সাজেস্ট করেছি, বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটা আসবে আসবে আসবেই। এরপরে আছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন হচ্ছে বিজয় দিবস উপলক্ষে একটি সংবাদ প্রতিবেদন করতে হবে, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে সংবাদ প্রতিবেদন করতে হবে, অথবা বৃক্ষরোপণ এর তাগিদে সংবাদ প্রতিবেদন করতে হবে। তোমরা এই তিনটার মধ্যে যে কোনো দুইটা হুবহু কমন পাবে ইনশাল্লাহ। এরপরে আছে রচনা। রচনা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা। তো তোমরা এই তিনটা পড়লে ইনশাল্লাহ যে কোনো একটা কমন পাবা, কিন্তু তোমাদের কৃষিকাজে বিজ্ঞান এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ফাইনালে খুব বেশি আসে। এরপরে আছে এমসিকিউ। নিচের কোনটি উপসর্গের উপসর্গযোগে গঠিত? নিচের কোনটি উপসর্গযোগে গঠিত? এরপরে রয়েছে দুই নম্বরে রয়েছে পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? পরীক্ষা নিয়ন্ত্রক পদের ব্যাসবাক্য কোনটি? এদিকে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জনবর্ণী কোনটি? শব্দদ্বিত্ব কত প্রকার? কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? নিচের কোন শব্দটি উভলিঙ্গ প্রকাশক? নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? নিচের কোনটি সংখ্যাবর্গ? এরপরে অ অথবা আ যোগে অ অথবা আ যোগে সরেয়া হওয়ার সূত্রের উদাহরণ কোনটি? পরে নিচের কোনটি স্বরবর্ণ? নিচের কোনটি পূরণবাচক শব্দ? পর্বত শব্দকে বহুবচন করতে কোন লগ্নটি ব্যবহৃত হয়?
এরপরে এখানে রয়েছে কোন নির্দেশকটি শব্দের পরে পরে বসে কোন লোক কি না বলে থাকে লোক শব্দের সঙ্গে কোন বিভক্তি? শব্দের শেষে বিভক্তি থাকলে এই বিভক্তির উপভেদ হয়। এদিকে ধনাত্মক নামক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? যে শব্দ ক্রিয়াকে বিগলিত করে তাকে কি বলে? কোন অনুসর্গ উদাহরণ? হ্রাস শব্দের বিপরীত শব্দ কোনটি? এখানে প্রযোজক ক্রিয়া সাধারণত অতীতকালে প্রতাপক্ষের মানি ক্রিয়া বিভক্তি কোনটি? কোন কালে অনুজ্ঞা হয় না? আজ বিকেলে যদি সুমন আসতো মজা হতো বাক্যটি কোন অতীতের কিন্তু ঘটনা কোন কালের? অন্যকে দিয়ে করা বোঝালে কি বোঝায়? এরপরে অন্য উপায় নেই যার এক কথায় কি বলে? দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? হায়রে আমরা কেবল আটি আর চামড়া প্রবাদ বাক্যটির অর্থ কি? এরপরে রয়েছে নিচের কোনটি তৎসম শব্দ? আলপিন কোন ভাষার শব্দ? হরতাল কোন ভাষার শব্দ? পদ্মা কোন জাতীয় শব্দ বিশেষ্য? গীতাঞ্জলি, অগ্নিবীণা, সোনার তরী, শিশির কবিতা এগুলো কোন ধরনের বিশেষ্য পদ? এই এক বিরাট সত্য, এখানে সত্য কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? আমরা বক্তা পক্ষের সর্বনাম হলে তুমি কোন পক্ষের সর্বনাম? এরপর রয়েছে স্বামী পাচক স্বামী স্বামীবাচক সর্বনাম কোনগুলো? ব্যতিহারিক সর্বনাম কোনটি? চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ? এটা হচ্ছে অবস্থাবাচক। কোনটি রূপবাচক বিশেষ্য? ধীরে ধীরে বায়ু বয় বাক্যটিতে কোন বিশেষের ব্যবহৃত হয়েছে? কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? দ্বিকর্মক ক্রিয়ার বস্তুবাচক কর্মটিকে কি বলা হয়? মিছিলের সামনে এগিয়ে যায় বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষ ব্যবহৃত হয়েছে? তো তোমরা এগুলো এমসিকিউ পড়লে ইনশাল্লাহ এমসিকিউ তিরিশটা কমন থাকবে এবং যেগুলো লিখিত অংশ থেকে দেখাইছি সেগুলো পড়লেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। তো আমাদের Alamin Education ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে জয়েন হতে পারো। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।